নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে ঢ্যাঁড়স দিয়ে একটা খুবই মুখরোচক রেসিপি শেয়ার করব। গতানুগতিক ভেন্ডি মশলা যেভাবে তৈরি করা হয় তার থেকে এই রান্নাটা একদমই আলাদা। ঢ্যাঁড়স এভাবে রান্না করলে ডাল ভাতের সঙ্গে খেতে যেমন ভালো লাগবে, সেরকম রাতে রুটি খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। এই তরকারিটা থাকলে রুটি খাওয়ার চিন্তা একদম থাকবে না। রান্নাটা করার জন্যে আমি এখানে আড়াইশো গ্রাম ঢ্যাঁড়স ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি আর একটা আলুকেও ধুয়ে নিয়েছি। প্রথমে আমি ঢ্যাঁড়সগুলোকে কেটে নেব। ঢ্যাঁড়সের উপর আর নিচের দিকে একটু একটু করে কেটে ফেলে দিয়ে যেরম করে দেখাচ্ছি সেরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন, সবটা ঢ্যাঁড়স কেটে নিয়েছি। এবার আলুর খোসাটা ছাড়িয়ে ঢ্যাঁড়সের সঙ্গে সামঞ্জস্য রেখে ছোট ছোট চৌকো চৌকো টুকরো করে কেটে নেব। এই যে দেখুন, এভাবে কেটে নেব। আলুটা পুরো কেটে নিয়েছি, তার সাথে দুটো পেঁয়াজ চৌকো চৌকো করে কেটে নিয়েছি আর একটা টমেটো কেটে নিয়েছি। এবার একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্যে একটা কড়াই গরম করে নিয়ে প্রথমে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটোকে একটু চেপে চেপে ভেজে নেব। লঙ্কা দুটো একটু ভাজা হলে এক টেবিল চামচ মুগ ডাল দিয়ে দেবো। মুগ ডালটা দিয়ে একটু নেড়ে নিলাম। এবার বাকি মশলাগুলো দেব। এখানে দেখুন নিয়ে নিয়েছি এক চামচ গোটা ধনে, এক চামচ মৌরি আর এক চামচ গোটা জিরে। এখন এগুলোকে দিয়ে দেব। সব কিছু একসঙ্গে মিশিয়ে দেড় মিনিট মতো ঢিমে আঁচে ভাজবো। দেড় মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ সাদা তিল। তিলটা দিয়ে একসঙ্গে আবারও ভাজবো। আপনাদের কাছে তিল না থাকলে না দিলেও চলবে। তিলটা ফুটফুট করে ফুটতে শুরু করলে বুঝতে হবে ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন ফুটফুট করে ফুটছে। এখন আমি আঁচ বন্ধ করে এগুলোকে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। এখন একটা কড়াইতে এক কাপ জল দিয়ে আলুগুলোকে হালকা সেদ্ধ করে নেব। যতক্ষণ আলুগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি আরেকটা কড়াতে এদিকে রান্নাটা বসিয়ে দেব। কড়াটা একটু গরম হলে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দেব।
গ্যাসের আঁচটা হাইতে রেখে দেড় মিনিট মতো ভেজে নেব। হাই আঁচে একটু ভেজে নিয়েছি। এবার গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে ঢেঁড়সগুলো মোটামুটি সিদ্ধ হয়ে যাওয়া অবধি ভেজে নেব। ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেছে। আমি মাঝখানে একবার নেড়ে দিয়েছিলাম যাতে একটা দিক বেশি ভাজা না হয়ে যায়। এবার এগুলোকে তুলে নেব। কড়াইতে আরও এক চামচ তেল দিয়ে দেব। তেল হালকা গরম হয়ে গেলে ফোড়নে ওয়ান ফোর্থ চা চামচ হিং দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব আর আধা চা চামচ কালো জিরা দিয়ে দেব। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে প্রথমে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো একটু মজতে শুরু করলে কেটে রাখা টমেটোটা দিয়ে দেব। টমেটোটা দিয়ে আরও খানিকক্ষণ নাড়বো যাতে টমেটোটাও একটু মজে যায়। দেখুন টমেটোটা একটু মজে গেছে আর পেঁয়াজটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার অল্প করে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে আরও খানিকক্ষণ ভালো করে ভাজবো। এই সময় স্বাদ মতো নুন দিয়ে দেব আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। সব কিছু মিশিয়ে নিয়ে ধিমে আঁচে খানিকক্ষণ কষিয়ে নেব। সব গুঁড়ো মশলা দিয়েছি, তাই মশলা যাতে ভালো করে কষানো হয় তার জন্যে অল্প জল দিয়ে দেব। এবার ঢেকে ঢিমে আঁচে ভালো করে মশলা কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দেব। একটু মিশিয়ে নিলাম। আলু ঢ্যাঁড়স সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আধা চা চামচ চিনি দিয়ে দেব। এবার ঢেকে দিয়ে ঢিমে আঁচে তিন চার মিনিট রান্না করব যাতে মশলার স্বাদ ভালো করে ঢ্যাঁড়সের মধ্যে ঢুকে যায়। এদিকে ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এখন এই মশলাটা মিক্সির বাটিতে ঢেলে নেব আর সাথে আধা চা চামচ বিট নুন দিয়ে সব কিছু ভালো করে গুঁড়ো করে নেব। মোটামুটি তিন চার মিনিট রান্না করে নিয়েছি। জলটাও টেনে গেছে। এই সময় করে রাখা মশলার গুঁড়োটা দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নিয়ে দেড় দু মিনিট একটু রান্না করে নিলেই আমার রান্নাটা মোটামুটি তৈরি হয়ে যাবে।
রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে পরিবেশন করে দেব। গতানুগতিকভাবে রান্না না করে ঢ্যাঁড়স একবার এইভাবে রান্না করে দেখুন। ভাত ডালের সঙ্গে খেতে তো ভালো লাগবেই, তার থেকেও রুটি দিয়ে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর খেতে এতটাই মুখরোচক হয়, যারা পছন্দ করেন না ঢ্যাঁড়স তাদেরও কিন্তু এভাবে রান্না করে দিলে তারা ভালোবেসে খেয়ে নেবেন। একবার বানিয়ে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। আমার রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।